রানওয়েতে দুই বিমানের সংঘর্ষে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয় বিমানবন্দরে। অল্পের জন্য রক্ষা পায় বিমানের ১৩৫ জন যাত্রী। স্থানীয় সময় বুধবার সকালে ভারতের কলকাতা বিমানবন্দরে এই সংঘর্ষের ঘটনা ঘটে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, ইন্ডিগোর ধারভাঙ্গাগামী বিমানটি রানওয়েতে প্রবেশের সময় অপেক্ষারত ইন্ডিয়া এক্সপ্রেসের একটি বিমানকে ধাক্কা দেয়। এতে ইন্ডিয়া এক্সপ্রেসের বিমানের ডানা ভেঙে মাটিতে পড়ে যায়। অপরদিকে ইন্ডিগোর বিমানের ডানার উপরের অংশ ভেঙে যায়। বার্তা সংস্থা এএনআই জানিয়েছে, এই ঘটনার পর ভারতের বেসরকারি বিমান চলাচল অধিদপ্তর ইন্ডিগোর বিমানটির দুই পাইলটকে তাৎক্ষণিকভাবে দায়িত্ব থেকে অপসারণ করা হয় এবং তদন্তের নির্দেশ দেওয়া হয়।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন *167#।
এই সংঘর্ষের কারণে কলকাতা এবং ধারভাঙ্গায় চলাচল করা ইন্ডিগো ফ্লাইটটি বিলম্ব হয়। এ সময় যাত্রীদের বিশ্রামের ব্যবস্থা করা হয় এবং অন্য আরেকটি বিমানে করে যাত্রীদের গন্তব্যে পৌঁছানোর ব্যবস্থা করা হয়। বিমানের যাত্রীরা বলছেন, কোনো কিছু বুঝে ওঠার আগেই বেশ ঝাঁকুনি দেয় বিমানটি। আতঙ্কে সবাই চিল্লাপাল্লা শুরু করে। তাৎক্ষণিক জানা যায় বিমানের পাখা ভেঙে গেছে শুধু, তবে যাত্রীদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। অমিত হাসান রবিন, কালবেলা।